যাবা? এই তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আজকে এত বৃষ্টি হলো সকাল থেকে, মানে আমি সুবাকে নিয়ে স্কুল যখন গেলাম তখন বৃষ্টি ছিল না, আসার সময় অনেক বৃষ্টি ছিল। তো যাই হোক, বৃষ্টিটা উপভোগ করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক বৃষ্টি। তো এই তো বাসায় চলে আসছি।
আর্জেন্টিনা যাইতেছে।
বাসায় চলে আসার পর সুবা বিড়ালকে নিয়ে একটু খেলাধুলা করতেছে,
এত বড় মানুষ আর্জেন্টিনা, আর্জেন্টিনার
লুসিকে নিয়ে। লুসি তো এত ফাজিলের ফাজিল, মানে ও ওই যে দড়িটা লাড়াচ্ছে, তারপরে ও কামড় দিয়ে ধরতেছে, আবার খাটের নিচে লুকায়া যাচ্ছে, আবার বেরোচ্ছে, আবার দড়িটা ধরছে, মানে এত ফাজিলের ফাজিল।
আর্জেন্টিনার খেয়ে যাচ্ছে। ওর অনেক শক্তি আছে, এই জন্য আর্জেন্টিনার সবে ওর সাথে।
তো যাই হোক, এই যে দেখেন কি করতেছে, মানে ও বুঝতেছে যে ওর সাথে খেলাধুলা করতেছে, ওর সাথে খেলতেছে। তারপরে আবার লুকায়া যায় খাটের নিচে, আবার বের হয়। এখন টায়ার্ড হয়ে গেছে, খেলতে খেলতে টায়ার্ড, এখন শুয়ে আছে, আবার উঠে যাবে। মানে খেলারও লোভ সামলাইতে পারতেছে না ও, কি ঘুমাবে নাকি খেলবে সেই বুঝতেছে না। তো আমার মেয়ের ভালোই সময় কাটে, লুসির সাথে আমার মেয়েটা ভালোই সময় কাটায়। তো খেলাধুলা যতক্ষণই থাকে যাক না, লুসিও যতক্ষণ মানে না ঘুমায় তখনই আমার মেয়ের সাথে খেলাধুলা করে, আমার মেয়েও তার সাথে খেলাধুলা করে। তো যাই হোক, ওর ভালো একটা খেলার সঙ্গী, ও ভালো সময় কাটায় ওর সাথে। তো যাই হোক, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে আমার মেয়ে এখন মোড়ার মধ্যে বসে যে লুসিকে নিচ থেকে বসে মতো ইয়ে করতেছে, ওই দেখেন কোথায় উঠে গেছে, কি ফাজিল তাই না? মানে আমার মেয়ে আমাকে ডাকতেছে, মা মা দেখো কি করতেছে, ওই দেখেন। মানে ও খুব মজা পাচ্ছে, বিড়ালটাও খুব মজা পাচ্ছে যে ও বুঝতেছে যে সুবা ওর সাথে খেলতেছে। তো এই তো, তো যাই হোক, আমার মেয়েটা আজকে কিন্তু নিজে নিজে প্যান্ট পরছে, সেই জন্য প্যান্টটা মানে উল্টা হয়ে আছে ভাবনা না। তো যাই হোক, সেটার জন্য আমি মানে চেঞ্জ করে নিই না, এটাও একটা আসলে মানে স্মৃতির মতোই, নিজে নিজে প্যান্ট পরাটা একটা মানে অভিজ্ঞতা।
অভিজ্ঞতার ব্যাপার, যাই হোক আস্তে আস্তেই শিখে যাবে।
তো দেখা গেছে যে এই উল্টা থেকেই আসতে ভাবনা করে পড়তে পারবে। তো এই তো লুচি খেলতেছে ওর সাথে, লুচি টায়ার্ড নাই, মানে দেখা এই যে দেখেন কি করতেছে, মানে আমার মেয়ে টায়ার্ড হয়ে গেছে, ও টায়ার্ড নাই, ও খেলতেছে তো খেলতেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার বিড়াল বাচ্চাটাকেও আর আমার মেয়েটাকেও। এই তো, এই তো মা মেয়ের খুনসুটি চলছে। মেয়েকে বলছি মার কোলে আসো, মেয়ে আসতেছে না, দেখেন হাত দিয়ে কেমন করতেছে। বলছি মার কোলে আসো, বলছে না আমি আসবো না, আমি শুয়ে থাকবো। পরে বলছি না আসো না, তোমাকে একটু জড়িয়ে ধরে আসো। তো এই তো দুধ দিয়ে গেল গরুর দুধ। তো আমরা যে মামা থেকে গরুর দুধ নেই বাবুদের জন্য, সুভা সমুদ্রের জন্য, ওই মামা আমাদেরকে এভাবেই প্যাকেট করে দিয়ে যায়। আমি এভাবেই ফ্রোজেন করে রাখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।